তো দেখো বন্ধুরা, এই ড্রেসটা কেমন হয়েছে। কবি তো এখন চলে গেল, কবি তো এখন নাই, বাঁধাকপি শেষ। লাস্ট ড্রেস বানাইলাম এটা, বাঁধাকপি একদম শেষ, মানে ক্ষেত থেকেই একদম শেষ হয়ে গেল। তার জন্য এই যে বাঁধাকপিটার ড্রেস বানাইলাম আমি। কালকে পরবো আর নাচবো ধামাল নাচন, তুমি দেখে নিও, ঠিক আছে? এটা বাঁধাকপির ড্রেস একদম শেষ, তার জন্য এই ড্রেসটা আমি বানাইলাম আজকে লাস্ট। দেখো পোকায় খেয়ে নিয়েছে, গরুই খেয়ে নিয়েছে, শেষ হয়ে গেছে তার জন্য। এটা হলো নিচের ঘের, এটি হলো টপ। অনেক ড্রেস বানাই বন্ধুরা, তুমি যে কি ভাবো, কত সুন্দর সুন্দর ড্রেস বানাই আমি, তাও আমাকে কেউ আমাকে সাপোর্ট করে না বা ভিডিওটা ভাইরালে চলে যায় না। কমেন্ট করো, লাইক করো, ফলো করো। আমি আমার আপনার পাশে তো আছি। ফেসবুকে চলতে গেলে আমার সাথে মিলেমিশে করে চলতে হবে। অন্য কাউ যারা ফেসবুকে আসে নাই সেটার সাথে মিলেমিশে করলে চলবে না। সেটা তো কিছু বোঝে না ফেসবুকের সম্বন্ধে বা কমেন্টের সম্বন্ধে, লাইকের সম্বন্ধে কিচ্ছু জানে না। বলে কী করতে হয় না করতে হয়, এটা কী ব্যাপার ওটা জানে না। আমি তো সবই জানি, তার জন্য আমি তোমার কাছে জড়িত, একদম একদম জড়িত হয়ে গেছি। আমি আর বেরোতে পারছি না, তোমার হাল ছাড়তে পারছি না। একদিন একদিন সফলতা হয়ে যাব একশো একশো। আমি তার জন্যে দেড় বছর থাকি দেড় বছর থাকি এই পেজ চালাচ্ছি ইউটিউবে, Ripu Khatun blog video, sorry sorry গলতি হয়ে গেছে, ইউটিউবে রিপু অফিসিয়াল, ইনস্টাগ্রামে রিপু খাতুন বিবি, পেজে আছি Ripu Khatun blog video. Sorry, আমার গলতি হলে মাফ করবেন, একটা মনে হয় মাঝতে গলতি হয়ে গেছে কইতে কইতে, আবার তো কাটাও যাবে না এটা। প্লিজ দেখি নাও, আমি এত খাটা খাটি মেহনত করি, এই ড্রেস বানাই, বাঁধাকপির ড্রেস, আলুর ড্রেস, কাপের ড্রেস, আবার ইসে মানে ভেলাবেন্টের থালির ড্রেস, মানে শালপাতার থালির ড্রেস, মানে ডিমের পাতার ড্রেস, পোয়ালের ড্রেস, আবার বস্তার ড্রেস, কাপের ড্রেস। আমার ঘরে কোনো ভর্তি এই যে ড্রেসগুলো দেখা যায়, চেয়ারের উপরে রাখি দিছি। দেখো আমার কিন্তু এটাই ঘর বন্ধুরা, তুমি দেখে নাও, আমার এটাই ঘর। আমি এই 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 বিছানাটাতে থাকি, এই যে এটাতে আমার এটাই ঘর। দেখো খালি টিনে টিন, টিনে টিন, কত টিন। দেখো প্লাস্টিক দিয়ে বাঁশ দিয়ে এটা।